আমি আজকে Nigambarta থেকে এসে পৌঁছেছি মাননীয় শ্রী স্বপন ব্যানার্জি মহাশয়ের বাড়িতে। তার আতিথ্য গ্রহণ করেছি, আজকে তার বাড়িতেই আমি আছি। অত্যন্ত আপ্লুত তাদের ভালোবাসায়, স্বামী স্ত্রী দুজনেই ঠাকুর অন্তপ্রাণ। তো আমি আজকে একটি খুব সুন্দর কথা তার কাছ থেকে শুনেছি, যেটি আমার মন ছুঁয়ে গেছে। তো সেই প্রশ্নটি আমি তার কাছে রাখছি যে আমরা তো খুব সাধারণ মানুষ, আমরা সবসময় বলি যে ঠাকুর তোমাকে এত ডাকছি তাও আমি এত কষ্ট পাচ্ছি, এরকম অনেকে বলেন, বা যাদের দীক্ষিত নন তারাও বলেন যে দূর ঠাকুর ডেকে কি হবে, আমি এত কষ্ট পাচ্ছি। আমার প্রশ্ন যে মানুষ এত কষ্ট পায় কেন, কি তার ব্যাখ্যা, আপনার কি মনে হয়? জয় গুরু।
এ ব্যাপারে বলি, একটা ঘটনা হচ্ছে, ঠাকুরের একটা বাণী আছে যে কর্মফল ভুগিতেই জীব জগতে আসা, এপারের বোঝা এপারেই নামিয়ে রাখিয়া যাইতে হইবে। এটা ঠাকুরের অভয়বাণীতে আছে। তা আমরা তো এই পৃথিবীতে এসেছি কর্মফল ভুগতে। আমি দীর্ঘদিন আগে যখন স্বামী সিদ্ধানন্দ সরস্বতী মহারাজ জীবিত ছিলেন, তিনি তো পঙ্গু অবস্থায় দিন কাটাতেন, তখন আমি মানে ওনাকে একদম প্রাণে তুল্য, মানে ওপরটা তার যেমন কঠিন বজ্রনির্ঘোষ মানে ইয়ে ছিলেন, কিন্তু ভেতরটা ফুলের মতো। তার ভালোবাসায় আমি মানে কী বল বিগলিত হয়ে থাকতাম তার কাছে, তার চরণে গোড়ায় বসে বসে মাঝে মাঝে প্রশ্ন করতাম। এবং একদিন প্রশ্ন করেছিলাম, মহারাজ আপনি তো জীবনে ছোট্ট বয়সে ঠাকুরের কাছে চলে এসেছিলেন ডাক্তারি পড়তে পড়তে, তা আপনি ডাক্তারি পড়ে আপনার বাড়ির লোকেরা আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু আপনি ঠাকুরমুখী হয়ে যাননি। এবং ঠাকুরও বলেছিলেন আপনার বাবাকে যে ও আর তোমার কাছে যাবে না, পারলে নিয়ে যাও, কিন্তু তিনি যাননি। তাই মহারাজ আপনি সারা জীবন ঠাকুর ছাড়া কিছু চেনেননি। হা ঠাকুর জো ঠাকুর, সব সময় ঠাকুরমুখী হয়ে থাকতেন। হ্যাঁ, ঠাকুরগত প্রাণে এত বড় ভক্ত আমাদের চোখে পড়েনি। জানি না আগে ঠাকুরের যারা পার্শ্বদ ছিলেন তাদের তো দেখিনি, কিন্তু ওনাকে দেখে একটাই মনে হতো যে ঠাকুরময়, একটা ঠাকুর ছাড়া ওনার মুখে একটা কথা নেই, অন্য কোনো শাস্ত্র ব্যাখ্যা উনি করতেন, উনি ঠাকুরকে নিয়ে সব ব্যাখ্যা করতেন। তাকে আমি প্রশ্ন করেছিলাম, মহারাজ আপনি এত ঠাকুরমুখী, এত ঠাকুর ভক্ত, তা আপনার এরকম কষ্টটা কেন? না জানি আমাদের কি হবে। তখন আমার অল্প বয়স, আজ থেকে 30 বছর আগে। তা মহারাজ তাহলে আমাদের কি হবে? তখন তার উত্তরে একটা বলেছিলেন যে প্রারব্ধ ভোগ করতে আমাকে করতেই হবে, কেউ বাদ যাবে না, আমার প্রারব্ধ আছে, আমি এটা ভোগ করছি। আর তোমার প্রারব্ধ যদি না থাকে তুমি কিছুই ভোগ করবে না, তুমি সুস্থভাবে টুক করে চলে যাবে ঠাকুরের কাছে। এটা নিয়ে কোনো এটা নিয়ে নেই, এটা প্রারব্ধ ভোগ করা। আর একটা আমরা সাধারণভাবে শাস্ত্র ব্যাখ্যা যেটা পড়ি যে মানে আমাদের প্রারব্ধ তিন প্রকার। হ্যাঁ, কর্মফল, আমরা কর্মফল ভুগিতেই জীব জগতে আসা, কর্মফল তিন প্রকার।
সঞ্চিত, ক্রিয়মান আর বর্তমান। হ্যাঁ, এইবার সঞ্চিত বলতে আমার এই প্রারব্ধ, সঞ্চিত আর ক্রিয়মান, এই তিনটে প্রকার ভাগ। প্রারব্ধ হচ্ছে পূর্বজন্মের যদি সম্পূর্ণ আমি ভোগ না করি কর্মফল, তাহলে আমাকে এই জন্মে এসে সেটা কিছুটা কভার করতে, ভোগ করতে হয়। আর সঞ্চিত যেটা হচ্ছে এখনকার আগে অবধি যেটা আমি কর্মফল যা করেছি, ভালো মন্দ যাই করুক, তার ফল ভোগ করতে হবে। আর ক্রিয়মান এখন যেটা করছি এটা হচ্ছে ক্রিয়মান। এই ভোগগুলো প্রত্যেক মানুষকেই করতে হবে কর্ম অনুযায়ী। এইবার আমাদের কিন্তু একটা জিনিস হচ্ছে, ঠাকুর কিন্তু বলেছেন মহামায়ার সঙ্গে যখন আমাদের গুরুগিরি করতে এসেছিলেন, কন্ট্যাক্ট করে এসেছিলেন, যে আমার শিষ্যরা এক জন্মে মুক্তি পাবে, আমার শিষ্য হয়েও আমার বিরুদ্ধাচরণ যে করবে তার মুক্তি পেতে তিন জন্মে বেশি লাগবে না, এটা ঠাকুর বলেছেন। তাহলে দেখুন, একটা কর্মফল আমার যাই থাক, প্রারব্ধ, সঞ্চিত, ক্রিয়মান যাই থাক, এই ভোগগুলো তো আমি না করলে আমার তো মানে কোষ্ঠী এই অ্যাসিডে যেমন সোনাকে গালিয়ে আসল সোনাটাকে বের করা হয়, তেমনি আমাদের কর্মফল ভোগ করিয়ে আমাদের শরীরকে সুস্থ সবল করে, মানে কি বলবো, কর্ম আত্মার মুক্তি যদি পেতে হয় তাহলে তাকে সর্বকর্ম থেকে মুক্ত হতে হবে, কর্মফল থেকে।
একদম, হুম। আত্মার হুম, একদম
সেই কর্মফল মুক্তি পেতে গেলে ঠাকুরকে তো আমাদের ভোগ করাতেই হবে তাকে।
একদম,
কর্মফলের ওপর, খোদার ওপর খোদ্দারি করার ক্ষমতা কারোরই নেই। ঠাকুর নিজেও প্রকাশ করেছেন, যখন স্বরূপানন্দজিকে শেষ শয্যায়, ঠাকুরের রাইট হ্যান্ড ছিলেন তখন, যখন শেষ শয্যায় শায়িত ভক্তরা তাকে, তার পার্শ্বদরা বলেছে, ঠাকুর আমাদের স্বরূপানন্দ দাদাকে কি বাঁচানো যায় না?
হুম,
ঠাকুর বলেছেন, দেখ আমার যোগ বলে আমি ওকে বাঁচিয়ে দিতে পারি, কিন্তু কর্মফল যোগ করতে পারবো না, সেটা ভয়াবহ হবে, তোমরা আমাকে অনুরোধ করো না, ও চলে যাচ্ছে, আজকে আমি বুঝতে পারছি ও চলে যাবে, আমার ব্যথা প্রচুর, কষ্ট প্রচুর, তবু আমাকে ছেড়ে দিতে হবে। সুতরাং তেমনিভাবেই আমাদের এই যে ভোগগুলো না করে, আমাদের ঠাকুর যেটা বলছেন এক জন্মে মুক্তি, এক জন্মে মুক্তি করে পেতে গেলে আমাকে তো এই সব ভোগগুলো করে নিতে হবে।
সমস্ত একদম, বাহ, হ্যাঁ,
সেই কারণে আমি বলি আমাদের ঠাকুর সদ্গুরু যারা শিষ্য, আমাদের ঠাকুরের যারা শিষ্য, কারণ বারবার ঠাকুর বলেছেন, আমরা বিভিন্ন জায়গায় পড়েছি যে আমার শিষ্যরা ভগবানের এলাকার বাইরে, ভগবানের এরিয়ার মধ্যে আমরা নেই, আমরা নিগমানন্দের সন্তান, আমরা নিগমানন্দের আবৃতের মধ্যে আছি। ঠাকুর বলেছেন যে আমি আর কারোর কথা বলতে পারি না, আমি আমার শিষ্যদের কথা বলতে পারি, যে আমি তাদের সঙ্গে মহামায়ার সঙ্গে কন্ট্যাক্ট করে এসেছি, আমার শিষ্যদের একজনের মুক্তি দেবো, যে বিরুদ্ধাচরণ করবে তাদেরও তিনজনের বেশি লাগবে না।
জয়
তাহলে আমার তিনি কন্ট্যাক্ট করে যখন এসেছেন, তাহলে মুক্তি দিতে গেলে তো আমাকে সেই সোনাকে যেমন খাদটাকে অ্যাসিডে পুড়িয়ে নষ্ট করতে হয়,
জয়, একদম,
তেমনিভাবে আমাদের একদম নিখাদ সোনা, খাঁটি সোনা তৈরি করতে গেলে ভোগগুলো আমাদের করতে হবে। অটোমেটিক্যালি আমাদের দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, ভোগ সবসময় থাকবে।
একদম।
আর সংসার জীবন সুখের নয়, সংসার কোনো সুখের নয়, সংসার আনন্দ করার জায়গা নয়। হ্যাঁ।